আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেশি মুরগি শুধু কাটা মশলা দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন। নামমাত্র মশলা দিয়ে একদম শুধু মরিচ, পেঁয়াজ আর সামান্য আদা বাটা দিয়ে আমি এই মুরগির ঝোলটি তৈরি করব। খেতে অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ। আমি আগেও এমন করে খেয়েছি, তো দেখতে থাকুন। দালচিনি আর এলাইচি ভাজি ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেবো মুরগির মাংস। দিয়ে দিচ্ছি কিছু আলু। এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা ঝাল। এখন দিয়ে দেবো আদা বাটা। এরপর দিয়ে দেব লবণ, হলুদ আর সামান্য ঝালের গুঁড়ি, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি একদম। কষাই করতে করতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো সামান্য একটু ধনিয়ার গুঁড়ি, এই পরিমাণ ধনিয়ার গুঁড়ি। মাংস কষাই হয়ে গিয়েছে, তেল ফুটে এসেছে। এখন ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। এখন জাল কমিয়ে দিয়ে মাংসটা তেল ফুটো করে নিলে মুরগির মাংসটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গিয়েছে একদম সাদামাটা দেশি মুরগির ঝোল। দেখতে দারুণ, খেতে অসাধারণ। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন।